নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করব। তো এই যে পাকা আম খেতে সবার তো ভালো লাগে, কারণ ফলের রাজা হলো আম। তো আম খেতে কে না ভালোবাসে। তবে আমের সিজন চলে গেলেও যদি আমের স্বাদ নিতে চান, তো কীভাবে এই আমকে সংরক্ষণ করে রাখবেন সেইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে আসুন দেখে নিই। পাকা আমের দীর্ঘদিন পর্যন্ত স্বাদগন্ধ বজায় রাখার জন্য প্রথমে আমগুলোকে ভালো করে পরিষ্কার করে সুন্দর করে একটা পেপারে মুড়িয়ে নিতে হবে, কারণ এগুলো একটি জারের মধ্যে সংরক্ষণ করা হবে এবং যাতে একটি আমের গায়ে অন্য আম না ঠেকে সেই জন্যই এই ব্যবস্থা করতে হবে। একইভাবে যতগুলো আম রাখতে হবে ততগুলো আমকে পেপার এইভাবে জড়িয়ে নিতে হবে। সমস্ত আম ভালোভাবে পেপার জড়ানো হয়ে গেলে একটা বড় কাঁচের বা প্লাস্টিকের জার নিতে হবে। আমি কাঁচের এবং প্লাস্টিকের দুটো জারেই রাখবো, দেখা যাক কোনটাই ভালো থাকবে। তো সেই জারের মধ্যে প্রথমেই তলে চাল ছড়িয়ে নিতে হবে। এবার চালের উপরে এক এক করে পেপার জড়ানো আমগুলো আস্তে আস্তে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে ধাক্কা না লাগে। এবং সব আমগুলো রাখা হয়ে গেলে আমগুলোকে পুরো চাল দিয়ে ঢেকে দিয়ে মুখে বন্ধ করে দিতে হবে। লোডশেডিং বা অন্য কারণে যদি ফ্রিজ বন্ধ থাকে তখন যে ফলের গা থেকে জল ছাড়বে সেটা যাতে একটার জল অন্যটার গায়ে না লাগে সেজন্য ওই চাল দেওয়া, যাতে চালে সব শুষে নেয়। তবে এই আমগুলো দীর্ঘদিন ভালো থাকবে। কারণ ফ্রিজে খোলা অবস্থায় পাকা আম রেখে দিলেও বেশি দিন থাকে না, মোটামুটি এক সপ্তাহ ঠিক থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। তাই এভাবে রাখা। আমের সিজন চলে গেলেও যদি আমের স্বাদ নিতে চান তো এইভাবেই পাকা আম সংরক্ষণ করে রাখলে আরও কিছুদিন আমের স্বাদ নেওয়া যাবে। আমাদের ছেলে পড়াশোনার সূত্রে বাইরে থাকে, তো আর ওদের সামার ভ্যাকেশনও একটু দেরিতে শুরু হয়, তাই ও প্রতি বছর আমের সিজন শেষ হওয়ার পরেই বাড়িতে আসে ছুটিতে। তো ছুটিতে এসে যাতে নিজের বাড়ির গাছের আমের স্বাদটা নিতে পারে ওই জন্য আমি এভাবেই প্রতি বছর আম সংরক্ষণ করে রাখি। তারপর 2 মাস পরে যখন সে বাড়ি এলো তখন খুলে দেখলাম আমগুলো মোটামুটি ঠিকই রয়েছে, গলে বা নষ্ট হয়ে যায়নি। তো দেখা যাক এবার কেটে কেমন স্বাদ রয়েছে। আম কাটা হয়ে গেছে, তো খেয়ে দেখলাম সুন্দর স্বাদ ও গন্ধ বজায় রয়েছে। তো নিজেদের গাছের আম এভাবেই সংরক্ষণ করে আমরা কিন্তু রেখেছিলাম এবং এগুলো খুব সুন্দর হয়ে স্বাদ গন্ধ বজায়ও থেকেছে। তো আপনারাও আমের সিজন চলে যাওয়ার পরে যদি আমের স্বাদ নিতে চান তো এইভাবেই পেপার মুড়িয়ে চালের মধ্যে ভরে ফ্রিজে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আমের স্বাদ গন্ধ বজায় থাকবে এবং সেটা ঠিক থাকবে। আর শুধুমাত্র বাইরে রেখে দিলে কিন্তু আম গলে নষ্ট হয়ে যাবে। তাই আমাদের তো খুব ভালোই লেগেছে এভাবে রেখে আমরা ফলও পেয়েছি, আপনাদের দেখালাম এবং শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।